আলাইকুম আমি তাসফিয়া হাসান বগুড়া জেলার দুপচাঁচিয়া উপজেলার শহর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর একজন শিক্ষার্থী আবৃত্তি করছে বীরপুরুষ পুরুষ কবিতাটি কলমে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে দরজা দুটো একটুকু ফাঁক করে আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে বগিয়ে তোমার পাশে পাশে রাস্তা থেকে ঘোড়ার রাঙা মেঘ উড়িয়ে আসে সন্ধে হলো সূর্য নামে পাটি এলেম যেন জোড়া দিঘির মাঠে ধুধু করে যে দিক মানে চায়। কোনখানি জনমানব নাই তুমি যেন আপন মনে তাই ভয় আমি বলছি ভয় ওই দেখা পেয়েছ নদীর সোতা চোর কাটাতে মাঠ রয়েছে ঢেকে মাঝখানেতে পথ গেছে বেঁকে গরু বাছুর নেই খানে সন্ধে হতেই গেছে গায়ের পানি আমরা কোথায় যাচ্ছি কে তা জানি অন্ধকারে দেখা যায় না ভালো তুমি যেন যে কিসের আলো এমন সময় হারে রে ওই যে কারা আসতেছে ডাকছে ছেড়ে। তুমি ভয়েই পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে বেয়ারাগুলো পাশের কাটা বনে পালকি ছেড়ে কাঁপছে ধর ধরো আমি যেন তোমায় বলছি ডেকে আমি আছি ভয় কেন মা করো হাতে লাঠি মাথায় ছাঁকড়া চুল কানে তাদের গোজা জবার ফুল আমি বলি দাঁড়া খবরদার এক পাগে আসিস যদি আর এই যে দেখা আমার তলোয়ার টুকরো করে দেব তোদের সেরে শুনে তারা লম্ফ দিয়ে উঠে ছুটিয়ে ঘোড়া গেলেম তাদের মাঝে ঢাল তলোয়ার ঝনঝনিয়ে বাজি কি ভয়ানক লড়াই হলো মাঝে শুনি তোমার গায়ে দেবে কাটা কত লোক যে পালিয়ে গেল ভয়ে কত লোকের মাথা পড়লো কাটা এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছো খোকা গেলই বুঝি মরে আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে তুমি শুনে পালকি থেকে নেমে চুমুখে খেয়ে নিচ্ছে আমায় কোলে বলছো ভাগ্যে খোকা সঙ্গে ছিল কি দুর্দশায় হুত না হলে রোজ কত কি ঘটে যাহ তাহা এমন কেন সত্যি হয় না আহা ঠিক যেন এক গল্প হুত তবে শুনতো যারা অবাক হুতো সবে দাদা বলতো কেমন করে হবে খোকার গায়ে এত জোর আছে পাড়ার লোকে বলতো সবাই শুনে ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে ধন্যবাদ সবাইকে